নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘুগনি রেসিপি। বন্ধুরা, অনেক সময় আমরা বাড়িতে ঘুগনি করি কিন্তু দোকানের স্বাদটা পাই না, কিন্তু আমাদের হাতের কাছে থাকা কিছু মশলা যদি আমরা ঠিকঠাক মতো ব্যবহার করি তাহলে কিন্তু অবশ্যই আমরা দোকানের স্বাদ বাড়িতেই পাবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা, এখানে ঘুগনি করার জন্য আমি এখানে হলুদ মটর নিয়েছি, আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দুটো আলু নিয়েছি। আর ঘুগনির মশলার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, লবণ, আর এখানে জিরা আছে, আর কিছু শুকনো লঙ্কা। আমরা যে আমি যেটা ভাজা মশলা তৈরি করব ওই রেসিপিটাও আপনাদের দেখাচ্ছি। আর এখানে আছে আমার ধনে গুঁড়ো আর দুটো পেঁয়াজ, সর্ষের তেল আর দুটো টমেটো। এখানে মটরটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার জল, এরকম পরিষ্কার করে নিতে হবে। তো আমি এখানে দুটো আলুও দেব আর এই মটরগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। জল দিচ্ছি, জলটা আমাকে দেখে নিতে হবে। আপনারা যেই জিনিসই সেদ্ধ করুন, এই জিনিস যেই ডাল হোক বা যে কোনো জিনিস হোক, আপনারা সেদ্ধ করতে দিলে কিন্তু এই ডালের ওপর থেকে আপনাদের দেখে নিতে হবে, এক কর পর্যন্ত মেপে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হবে আর কোনো অসুবিধা হবে। এবার আমি উনুনে আঁচ দিয়ে নেব। এখানে আমি চারটে সিটি পড়লেই নামিয়ে নেব। আমার এখানে চারটে সিটি পড়েছে, এবার নামিয়ে নেব। যতক্ষণ না প্রেশারটা একা একাই এই ক্লিপটা খুলে যাচ্ছে ততক্ষণ। আমি কড়াই চাপিয়ে দিলাম। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য তিনটে শুকনো লঙ্কা, একটা দারুচিনি, পাঁচ ছটা লং আর তিনটে তিনটে এলাচ দিলাম। দিয়ে এবার আমি এগুলা ভালো করে নাড়াচাড়া করব। একটু গা গরম হয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব। এবার একটু মৌরি দিলাম।
লাগে পঁয়তাল্লিশ জন, তাহলে নয় দিনে কতজন শ্রমিক লাগবে? বোঝা গেল? হয়ে গিয়ে লক্ষ্য মানে বোঝা গেল?
এবার আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নেব।
এবার বলছে না বর্ষা নেমে গেছে, এখন বর্ষা নামাতে হবে। বর্ষা নামাতে এবার।
আদা, কাঁচা লঙ্কা, রসুন সব একসঙ্গে বেটে নেব। জিরা। দেখুন ডালটা কিন্তু আমার খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে এবার আমি কড়া বসিয়ে দিলাম, সর্ষের তেল দিচ্ছি,
হ্যালো, শোনা যাচ্ছে?
ফোড়নে জিরে দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা আচ্ছা দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা গেলে জিরা বাটা দিলাম, ধনে গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, লবণ।
সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার ভালো মতো কষা হয়েছে। এবার টমেটো কুচি দিলাম, সামান্য একটু জল দেবো। সেদ্ধ করা আলুটা আমি পিস পিস করে কেটে নিয়েছি, একটু দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার সেদ্ধ করা মটরটা দিয়ে দিচ্ছি।
জন সরকার তাহলে মেসে সঙ্গে মেসে বেড়ে যায়, আবার মেসের সঙ্গে মেসে পড়ে যায়, তখন ওটা কি হবে? সরল কথা বলেন, যেমন সরল যেমন করে এরকম।
এবার আমি জল দেব।
লোক হয় না, লোক আটজন লোক লয়কার খ লোক হয়, এখানে কেন লিখেছে? আর লয়কার খ লেখেনি, তুমি লয়কার খ কেন লিখেছো?
বন্ধুরা, ঘুগনিটা আমার হয়ে গেছে। এবার আমি প্রথমে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে নামিয়ে নেব।
রেখে দেয়। আমি আজকে বললাম সবাইকে বলি, বিশেষ করে বলি যারা যারা মেয়ে দেখেছে যে আমার নাম্বার এখানে তোমার বাড়ির নাম্বার মুখস্থ করে রাখো। যদি তোমার খারাপ হয়ে খারাপ হয়ে যায় আমি তাহলে বলে দেবো এরকম বলে। একদিন বলেছি না, একা একা যাওয়া হবে না, তুমি থামো, দুদিন পড়া হবে আর ওই যে বিকেলে পড়া হবে, একসঙ্গে চলে যাবে।
দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে ঘুগনির।
এটাই বলছে, আর তো কিছু বলিনি।
এই যে দেখুন,
আজকে কি হয়নি? যোগাযোগ বন্ধ করে দিতে হবে নিয়ে।
হয়ে গেছে বলা হয়।
ঠিক আছে, তাহলে দুশো পঁচিশটি বই বাছাই করতে এবার বেশি লাগবে তিনজন হলো।
এই যে বন্ধুরা আমার ঘুগনি রেসিপি রেডি। বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, একদম দোকানের মতো স্বাদ বন্ধুরা। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন অবশ্যই।
ওই শব্দার্থগুলো করেছে তো।